আলুর কন্দ কি জাতীয় বীজ? ক কৃষিতাত্ত্বিক, খ উদ্ভিদতাত্ত্বিক, গ অঙ্গতাত্ত্বিক, ঘ মূলতাত্ত্বিক। উত্তর ক কৃষিতাত্ত্বিক। আলুর নালা থেকে নালার দূরত্ব কত সেন্টিমিটার? ক তিরিশ সেন্টিমিটার, খ চল্লিশ সেন্টিমিটার, গ পঞ্চাশ সেন্টিমিটার, ঘ ষাট সেন্টিমিটার। উত্তর ঘ ষাট সেন্টিমিটার। দইঞ্চা কখন মাটির সাথে মিশিয়ে দিতে হয়? ক ফুল আসার আগে, খ ফুল আসার পর, গ বীজ ধরার পর, ঘ যে কোনো সময়। উত্তর ক ফুল আসার আগে। নিচের কোন মাছ উদ্ভিদ ভোজী? ক গ্রাস কাপ, খ সরপুঁটি, গ কালবস, গ সবগুলো। উত্তর ঘ সবগুলো। দানা জাতীয় শস্য সংরক্ষণকালীন আর্দ্রতা কত শতাংশ? ক সাত পার্সেন্ট, খ তেরো পার্সেন্ট, গ বিশ পার্সেন্ট, ঘ তিরিশ পার্সেন্ট। উত্তর খ তেরো পার্সেন্ট। গুদামে সংরক্ষিত খাদ্যে মেঝেতে না রেখে কত সেন্টিমিটার উপরে রাখতে হবে? ক দুই থেকে চার সেন্টিমিটার, খ চার থেকে আট সেন্টিমিটার, গ আট থেকে দশ সেন্টিমিটার, ঘ বারো থেকে পনেরো সেন্টিমিটার। উত্তর ঘ বারো থেকে পনেরো সেন্টিমিটার। সাইলেজ তৈরির জন্য নিচের কোনটি বেশি উপযোগী? ক ভুট্টা, খ নেপিয়ার, গ গিনি, ঘ সবগুলো। উত্তর ঘ সবগুলি। সাইলেজ তৈরির সময় শুষ্ক পদার্থের পরিমাণ কত পার্সেন্ট? ক দশ থেকে পনেরো পার্সেন্ট, খ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, গ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। উত্তর গ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। কত শতাংশ আর্দ্রতায় খড় সংরক্ষণ করা হয়? ক পাঁচ থেকে দশ পার্সেন্ট, খ পনেরো থেকে বিশ পার্সেন্ট, গ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, ঘ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট। উত্তর খ পনেরো থেকে বিশ পার্সেন্ট।
চিংড়ি কখন খাবার খায়? ক সকালে, খ দুপুরে, গ বিকেলে, ঘ রাতে। উত্তর ঘ রাতে। আঁশবিহীন লম্বা সুরযুক্ত মাছকে কি বলে? ক ক্যাটফিশ, খ ডগফিশ, গ ফ্লাইফিশ, ঘ হর্নফিশ। উত্তর ক ক্যাটফিশ। শুষ্ক অ্যালজিতে শতকরা কত ভাগ আমিষ থাকে? ক বিশ থেকে তিরিশ ভাগ, খ তিরিশ থেকে চল্লিশ ভাগ, গ চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ, ঘ পঞ্চাশ থেকে সত্তর ভাগ। উত্তর ঘ পঞ্চাশ থেকে সত্তর ভাগ। একটি ইউরিয়া মোলাসেস ব্লক তৈরিতে কত গ্রাম ইউরিয়া লাগে? ক পঞ্চাশ গ্রাম, খ সত্তর গ্রাম, গ নব্বই গ্রাম, খ একশো গ্রাম। উত্তর গ নব্বই গ্রাম। হে তৈরির জন্য উপযোগী কোনটি? ক ভুট্টা, খ গিনি, গ সবুজ খেসারি, ঘ নেপিয়ার। উত্তর গ সবুজ খেসারি। পাহাড়ের ভূমিক্ষয় রোধে কোন পদ্ধতিতে চাষ করতে হবে? ক জুম চাষ পদ্ধতি, খ ডেবলিং পদ্ধতি, গ কন্ট্রোল পদ্ধতি, ঘ ছিটানো পদ্ধতি। উত্তর গ কন্ট্রোল পদ্ধতিতে। ভূমিকর্ষণের মাধ্যমে কোন পোকাকে দমন করা যায়? ক পামড়ি পোকা, খ মাজরা পোকা, গ জাপ পোকা, ঘ উচ্চঙ্গা। উত্তর ঘ উচ্চঙ্গা। পাট কোন মৌসুমের ফসল? ক রবি মৌসুমের, খ খরিফ এক, গ খরিফ দুই, ঘ সবগুলো। উত্তর খ খরিফ এক। আপনাদের কাছে প্রশ্ন, বীজ কত আর্দ্রতায় অঙ্কুরোদ্গম শুরু হয়? ধন্যবাদ।